আপনি নিজের কাঠের ফার্নিচারকে নিজে বার্নিশ করে নিতে পারবেন। একবার বার্নিশ করলে আপনি নিজের বার্নিশ নিজে করতে পারবেন। সবসময় আপনার মালটি ঝকঝকে থাকবে। আমি আমার সাধারণ ভাষায় এমনকি আমার আঞ্চলিক ভাষায় আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। মনে করেন আপনার একটি ফ্যান উপরে আছে, এই ফ্যানটির মনে করেন উপরে আছে, এই ফ্যানগুলো কি করবে, আপনার খাটের যে ময়লাগুলো আছে, মানে খাটের একটা ধুলা আছে, যখন আপনার ফ্যান চলবে এই ফ্যানটি মনে করেন আপনার ঘরের ভিতরে দেখবেন এগুলোর ভিতরে আপনার না বিশ্বাস করলে আপনি সরাসরি এই ভিডিওর অবস্থায় আপনি খাটের ভিতরে দেখেন চিপা চাপায় দেখবেন প্রচুর ময়লা থাকবে, অনেক ময়লা থাকবে। এই ময়লাগুলা আপনি যদি সব সময় যদি পরিষ্কার করে যদি রাখেন তাহলে আপনি নতুনের মতন ঝকঝকে থাকবে, সব সময় থাকবে। এরকম একটা ব্রাশ কিনে আনবেন বাজারে হার্ডওয়্যার দোকানে, এটা হচ্ছে 4 ইঞ্চি ব্রাশটি। আপনি চাইলে আপনার 1.5 ইঞ্চি ব্রাশটি ব্যবহার করতে পারেন। পারানোর পর সবসময় মানে একবার বার্নিশ করবেন, পরের থেকে আপনি কি করবেন, পরিষ্কার করবেন। খাটটি যেরকম ময়লা উঠবে পরিষ্কার করে রাখবেন, তাহলে আপনি কি করবে, ঝকঝকে সবসময় থাকবে, ঝকঝকে সবসময় থাকবে। আর যখন এই যে ফ্যানের কথা বলছি আমি, এই ফ্যানের কি হবে, আপনি যখন চলার অবস্থা দেখবেন চিপা চাপায় ময়লা একটি আছে, আপনার নিচের যে পয়লার মানে ফ্লোরের ময়লাগুলো আপনি দেখবেন ভিতরে খাটের চিপায় চাপায় নকশার চিপা চাপার ভিতরে কালো অংশ হয়ে গেছে, কালো অংশ হয়ে গেছে। আপনি চাইলে একবার বার্নিশ করাবেন, আমাদের থেকেও করাইতে পারে, না হলে আপনার গ্রামে হোক শহরে হোক এন জায়গার থেকে একজন মিস্ত্রি এনে সারি আপনি বার্নিশ একবার করা লাগবে। করার পরে দিয়ে আপনি নতুনের মতন সবসময় করতে পারবেন। নতুন নতুন খাট মনে করেন আমরা বিক্রি করে থাকি, আমরা বিক্রি করার পরে দেখবেন কিছুদিন পরে মানুষ অনেক প্রচুর পরিমাণ যত্ন করে, কিছুদিন যত্নর পরে আর পরবর্তী আর যত্ন করে না। যত্ন না করে কিছুদিন পরে দেখি আমরা আমাদের দিয়ে বার্নিশ করা, কিছুদিন পরে দেখি এই খাটের ভিতরে প্রচুর পরিমাণ ময়লা হয়ে যায়। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনার একটা ব্রাশ কিনবেন, ব্রাশটি কেনার পরে দিয়ে আপনি কি করবেন, সুন্দর করে পরিষ্কার করে রাখবেন। পরিষ্কার করে রাখলে কোনো চিপা চাপাই ময়লা থাকবে না। আর যদি ময়লা যদি আপনি যদি একবারে যদি বেশি প্রচুর পরিমাণ যদি মানে ময়লা যদি থাকে তাহলে আপনি কি করবেন, বার্নিশ মিস্ত্রি একজন ডেকে সেরে আগে প্রথমে একবার বার্নিশ করাবেন। বার্নিশের পরবর্তী আপনি এই ব্রাশটি কেনার পর আপনি সবসময় পরিষ্কার করে রাখবেন। তাহলে কোনোদিন আপনার কাঠের ফার্নিচার সবসময় যেভাবে আপনার মানে দোকান থেকে কিনা নিয়ে গেছেন ঝকঝকে, এরকম ঝকঝকে সবসময় দিবে। একটা ধুলাবালু কি করে গ্লিশটা দেওয়া যে হয়, গ্লিশটা, এই গ্লিশটা করলে হয় যে ফ্যানের যে বাতাসটি আছে, বাতাসে কি করে ময়লা যাইয়া এই নকশার কোয়ালিটি গুলা নকশার চিপা চাপা যাইয়া এই নকশার ময়লা ভিতরে যায় সেটা আপনি কি করে গ্লিচ যেটা আছে গ্লিচটা আপনি নষ্ট করে দেয়। এই গ্লিচটা চকচকা থাকে না, এটা কি করে ধুলাবালুতে ময়রা যায়।
আপনি যখন সবসময় পরিষ্কার করে রাখবেন তাহলে কি হবো, মালটি সবসময় ঝকঝকা থাকবে। এমনকি সবসময় ঝকঝকা থাকলে আপনার সৌন্দর্য সব থেকে বেশি দেখা যাবে। এমনকি আপনি আমার কথায় আর কাজে কি সত্য আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এমনকি ফ্যানের বাতাসে আপনি কি হয়, খাটে ময়লা যায়। আপনারা যত পরিষ্কার করেন না কেন খাটের ভিতরে দেখবেন প্রচুর পরিমাণ ময়লা। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে বলবেন না। আপনাদের জন্য অনেক প্রচুর পরিমাণ কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি। আপনারা কিভাবে কাঠের ফার্নিচার সব থেকে সৌন্দর্য হয়, কিভাবে থাকবে, এই ধরনের ভিডিও আমাদের ফেসবুক পেজ থেকে এমনকি ইউটিউব চ্যানেল থেকে আপনি পেয়ে যাবেন। অবশ্যই আমরা সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেখানোর জন্য। আমাদের আরো নতুন ভিডিও আসিতেছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।